সম্মানিত আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা অবশ্য অবগত আছেন, বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে আমরা বাংলাদেশি প্রবাসী ভাইগণ বিভিন্নভাবে মিটিং মিছিল করেছিল এবং এখনও করে যাচ্ছে। সম্প্রতি ঘটে যাওয়া আমিরাতে বাংলাদেশ মিটিং মিছিলের কারণে আমাদের বাংলাদেশি 57 ভাইকে গ্রেফতার ও বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছিল। সেটা অবশ্য আমাদের বাংলাদেশিদের জন্য অনেক দুঃখের বিষয়, দুর্ভাগ্যের বিষয়। সো এই দুঃখের পরে আমাদের বাংলাদেশিদের জন্য দুবাই গভর্নমেন্ট থেকে একটা খুশির সংবাদ দেওয়া হয়েছে। সেটা হলো, বাংলাদেশি যারা ইলিগেলভাবে আছেন, অবৈধভাবে আছেন, তাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা। এটা সেপ্টেম্বর থেকে 1 তারিখ থেকে অক্টোবর পর্যন্ত 2 মাসের জন্য, সেপ্টেম্বর অক্টোবর, এই 2 মাসের মধ্যে আপনারা যাদের ফাইন, অনেক টাকা ফাইন চলে আসছে, যাদের ভিসা এক্সপায়ার হয়ে গেছে, ভিসা রিনিউ করেন নাই, ফাইন চলতেছে, কিংবা যারা ভিজিটে এসে ভিসা লাগান নাই, অবৈধভাবে আছেন, তারা চাইলে বিনা বাধায় বিনা দ্বিধায় দেশে ফেরত যেতে পারবেন, নয়তো এখানে ভিসা লাগাতে পারবেন।